বাংলাদেশের কাছে পাকিস্তান পাত্তাই পায়নি ভাই, বিশাল ব্যবধানে বাংলাদেশ পাকিস্তানকে হারাইছে। 7 উইকেটের বিশাল ব্যবধানে বাংলাদেশ পাকিস্তানকে প্রথম টি-টোয়েন্টিতে হারিয়ে ফেলেছে। মাত্র 110 রানে অল আউট হয়ে গেছে পাকিস্তান, যেইখানে বাংলাদেশ 3 উইকেট হারিয়ে 110 রানের উপরে পৌঁছে গেছে। বিশেষ করে এই ক্ষেত্রে মুস্তাফিজুর রহমানের কথা বলতে হয়। মুস্তাফিজুর রহমান এত অসাধারণ বল করেছে, যেটা মানে এক কথায় অসাধারণ। 4 ওভারে মাত্র 6 রান দিয়েছে। অন্য অন্য বলাররা ভালো উইকেট পেয়েছে এবং খুব ভালো ফিল্ডিং দিয়েছে, রান আউট করেছে। লিটন কুমার দাস উইকেট কিপিং খুব ভালো করেছে। মানে এক কথায় ওভারঅল দলের যে পারফরমেন্স ছিল, একটা মানে কি বলে যে 11 জনই কোনো না কোনো কন্ট্রিবিউট করছে দল জেতার জন্য। এরকম ম্যাচ বাংলাদেশ মানে খুব কম দেখা যায়। এরকম একটা ম্যাচ যেখানে 11 জনই কিছু না কিছু কন্ট্রিবিউট করতেছে, কেউ একটা 4 ফিরাইতেছে, কেউ একটা 6 ফিরাইতেছে, কেউ একটা ক্যাচ ধরতেছে, কেউ একটা রান আউট করতেছে, কেউ উইকেট কিপিংয়ের পিছে, মানে এক কথায় এত অসাধারণ ক্রিকেট বাংলাদেশ অনেকদিন পরে খেলেছে। আপনি একটা বিষয় খেয়াল করে দেখবেন যে এখানে যে 11 জন ফিল্ডিং দিয়েছে, 11 জনের কেউ না কেউ কোনো না কোনোভাবে কন্ট্রিবিউট করছে দলকে, যার ফলে কি হয়েছে, পাকিস্তান 110 রানের ভিতরে অল আউট হয়ে গেছে। আর বাংলাদেশ খুব সহজেই 110 রান চেস করতে পারছে মাত্র 3 উইকেট হারিয়ে। এই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশের পারভেজ ইমনকে অবশ্যই আমরা কংগ্রাচুলেশন জানাই এবং তাকে অভিনন্দন জানাই। সে খুব ভালো ব্যাটিং করেছে। একটা বিষয় আপনারা খেয়াল করবেন, যেদিন তানজিম তামিম রান করতে পারেনি ওই দিন কিন্তু পারভেজ ইমন রান করে দিচ্ছে, আবার যেদিন পারভেজ ইমন রান করতে পারে না ওই দিন কিন্তু তানজিম তামিম রান করে দিচ্ছে। এটা কিন্তু বাংলাদেশ দলের জন্য একটা মানে ভালো দিক আমি বলবো, যে কেউ না কেউ অন্তত ওপেনিংয়ে রান করছে, যার ফলে কী হচ্ছে যে বাংলাদেশ খুব সহজে কিন্তু ম্যাচগুলো জিততে পারতেছে। এটা একটা ভালো দিক। আর পাকিস্তান তারা খুব ভালো খেলেনি, এটা হচ্ছে মেইন কথা। তারা হয়তো তাদের হেড কোচ মিরপুরের এই পিচকে দোষারোপ করছে। আসলে এখানে পিচের আমি মনে করি তেমন কোনো দোষ নেই, কারণ পিচের যদি তেমন কোনো দোষ থাকতো তাহলে কিন্তু বাংলাদেশ 110 রান করতে পারতো না 3 উইকেটে। যদিও করতে পারতো তাহলে 8 উইকেট, 7 উইকেট বা 9 উইকেট এরকম পড়ে যেত। যেহেতু 3 উইকেটের মধ্যেই 110 রান চেস করে ফেলেছে, তার মানে কি মিরপুরের পিচটা কিন্তু খারাপ ছিল না, ভালোই ছিল। এখন পাকিস্তানের হেড কোচ ওইটা অজুহাত দেখাইছে, যেমন কেউ যদি পরাজিত হয়, মানে দুইটা দলে যদি খেলা হয়, একটা দল যদি পরাজিত হয়, স্বাভাবিকভাবে যেই দল পরাজিত হবে ওই দল কিন্তু একটা অজুহাত দেখাবে, মানে এই দোষ এই দোষ ওই দোষ। আসলে যে তারা ভালো খেলেনি, ভালো ফিল্ডিং করেনি, ভালো বোলিং করেনি, ভালো ব্যাটিং করেনি, এটা কিন্তু তারা মানে বুঝতেছে, তাদের মাথায় এটা কাজ করতেছে, কিন্তু তারা এটা মুখ দিয়ে স্বীকার করতেছে না। স্বীকার করলে কিন্তু একটা লজ্জার ব্যাপার স্যাপার আছে যে বাংলাদেশের কাছে এরকম একটা বাজে পারফরমেন্স করে ওরা হারেছে। তো অবশ্যই তাদের একটা মানে লজ্জা শরমের অবশ্যই তাদের একটা ব্যাপার আছে, এটা বুঝতেই পারতেছেন। তো যাই হোক, বাংলাদেশ ক্রিকেট টিমকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি এমন সুন্দর একটা পারফরমেন্স করার জন্য, টিম এফোর্ট দেওয়ার জন্য।
মাঠে 11টা খেলোয়াড়ই খুব ভালো পারফরমেন্স করেছে, সবাই খুব ভালো ফিল্ডিং করেছে, খুব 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 ভালো ফিল্ডিং করেছে। তো যাই হোক, পরবর্তী খেলাটা হবে 22 তারিখ সন্ধ্যা 6টায়। আমরা আশা করব ওই খেলাতে আরও ভালো পারফরমেন্স করবে বাংলাদেশ, আমরা সেই প্রত্যাশা করছি। আর দর্শকরা যে বাংলাদেশ ক্রিকেটকে কতটা ভালোবাসে সেটা আবারও প্রমাণ হয়ে গেল, কারণ পুরো গ্যালারিতে, মানে পুরো গ্যালারি ভরপুর ছিল। আপনারা দেখছেন যে মাঠের বাইরেও আরও অনেক অনেক লোক মাঠে প্রবেশ করার জন্য লাইন ধরে দাঁড়িয়েছিল, মাঠে জায়গা নেই, যার ফলে তারা ঢুকতে পারেনি। যাই হোক, বাংলাদেশ টিমকে আমি আবারও অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এত সুন্দর একটা পারফরমেন্স করার জন্য। আশা করছি পরবর্তীতে যে দুইটা ম্যাচ আছে, দুইটা ম্যাচে আরও আরও ভালো পারফরমেন্স করে পাকিস্তানকে বাংলা ওয়াশ করে দেবে বাংলাদেশ। তো দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে। আর যারা বাংলাদেশ ক্রিকেট এবং ফুটবল প্রেমী তারা অবশ্যই আমার পেজটি ফলো করে আমার সাথেই থাকবে, কারণ আমি বাংলাদেশ ক্রিকেটকে মনে প্রাণে ভালোবাসি, বাংলাদেশ ফুটবলকে মনে প্রাণে ভালোবাসি। তো তোমরা যারা বাংলাদেশ ক্রিকেট এবং ফুটবলকে ভালোবাসো তারা অবশ্যই অবশ্যই আমার পেজটি ফলো করে দেবে এবং শেয়ার করে দেবে ভিডিওগুলি, যাতে আমার ফুটবল এবং ক্রিকেট প্রেমীরা আমার সাথে কানেক্টেড, যুক্ত থাকতে পারে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই প্রত্যাশা করছি। আল্লাহ হাফেজ।